রাজ্যে শুরু হয়ে গেছে SIR, special intensive revision. আর এই ভোটার লিস্টের ভোটার তালিকার নিবিড় সংশোধনে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। বেনজিরভাবে নির্বাচন কমিশন, বিজেপিকে, কেন্দ্রীয় সরকারকে আক্রমণ শানিয়ে যাচ্ছে তৃণমূল নেতা নেতৃত্বরা। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি স্পষ্ট সুর চড়িয়ে দিয়েছেন, যদি একটা বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে কিন্তু রক্তগঙ্গা বয়ে যাবে। দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তরে 1 লক্ষ লোক নিয়ে গিয়ে জমায়েত করা হবে, বিক্ষোভ দেখানো হবে, ঘেরাও করা হবে। সব মিলিয়ে কিন্তু উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। ঠিক সেই মুহূর্তে গতকাল কুণাল ঘোষ একেবারে চাঞ্চল্যকর দাবি করেছিলেন, 2002-এর ভোটার লিস্টে বড়সড় কারচুপির পর্দা ফাঁস করেছিলেন, বিস্ফোরক সব অভিযোগ করেছিলেন কুণাল ঘোষ। 2002-এর ভোটার লিস্ট নিয়ে একের পর এক অভিযোগ, কারণ এসআইআর মূলত 2002 সালের ভোটার লিস্টকে কেন্দ্র করেই হচ্ছে। 2002 সালে ভোটার লিস্টে নিজের নাম বা পরিবারের বাবা মায়ের নাম বা পরিবারের অন্য কারো নাম থাকলে তারা কিন্তু সেফ জোনে থাকবেন, তারা ভারতীয় নাগরিক হিসাবে প্রতিষ্ঠা পাবেন। কিন্তু 2002-এর ভোটার লিস্টে নাম যদি না থাকে, পরিবারের নাম যদি না থাকে, তাহলে কিন্তু বিপদ বাড়বে ভোটারদের। তাই এবার এসআইআর শুরুর মুহূর্তেই কিন্তু 2002-এর ভোটার তালিকা খুলতেই একেবারে চক্ষু ছানা বড়া বিস্ফোরক অভিযোগ করলেন স্বয়ং কুণাল ঘোষ, তৃণমূলের একেবারে হেভি ওয়েট নেতা, তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের এই অভিযোগের পরপরই কিন্তু মুখ খুললেন নির্বাচন কমিশনের আধিকারিক মনোজ আগরওয়াল। কুণাল ঘোষের পাল্টা মনোজ আগরওয়াল যা দাবি করলেন 2002 সালের ভোটার লিস্টে গরমিল কারচুপির অভিযোগের পাল্টা তিনি যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। 2002 সালের ভোটার তালিকায় কারচুপির অভিযোগ, এবার কিন্তু অবস্থান স্পষ্ট করে চরম বার্তা দিয়ে দিল তৃণমূল কংগ্রেসকে, রাজ্য সরকারকে নির্বাচন কমিশন। সব মিলিয়ে কিন্তু নির্বাচন কমিশন ভার্সেস রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস যুদ্ধ লেগেই গেল। পশ্চিমবঙ্গে আসন্ন ভোটার তালিকা সংশোধনের আগেই বিতর্কের ঝড়। 2002 সালের ভোটার তালিকা আপলোড ইস্যুতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পরিকল্পিতভাবে ভোটারদের নাম বাদ দেওয়ার গুরুতর অভিযোগ তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল তৃণমূলের এই অভিযোগ সরাসরি খারিজ করে দিলেন এবং এর জন্য সার্ভার আপগ্রেডেশন কি দায়ী করেছেন তিনি।
তৃণমূলের অভিযোগ 717 থেকে 140, বাকিরা গেল কোথায়? বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ নির্বাচন কমিশনকে তীব্রভাবে নিশানা করেছিলেন। কুণাল ঘোষের অভিযোগ, তিনি দাবি করেন কমিশনের সাম্প্রতিক আপলোডে 2002 সালের তালিকায় থাকা বহু ভোটারের নাম কারচুপি করে মুছে দেওয়া হয়েছে। উদাহরণ হিসাবে তিনি তুলে ধরেন কোচবিহারের নাটাবাড়ির বুথ নম্বর 2 এর উদাহরণ দিয়ে বলেন, পুরনো তালিকার যেখানে 717 জনের নাম ছিল, কমিশনের সাইটে এখন সেই বুথে মাত্র 140টা নাম দেখাচ্ছে। একই গরমিল ধরা পড়েছে মাথাভাঙার 60 নম্বর বুথেও, যেখানে 846 জনের নামের বদলে এখন রয়েছে 416 জনের নাম। চক্রান্তের অভিযোগ কুণাল ঘোষের, সরাসরি অভিযোগ করেছেন, এটা কাকতালীয় নয়, এটা পরিকল্পিত ঘটনা। বিজেপির অফিসে বসেই এই চক্রান্ত হয়েছে, আর সেই চক্রান্ত বাস্তবায়ন করেছে নির্বাচন কমিশন। তিনি প্রশ্ন তোলেন, বিজেপি নেতারা আগে থেকেই কিভাবে জানলেন যে বহু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে? এই নিয়ে সাফ জবাব কমিশনের, সার্ভার আপগ্রেডেশন চলছে, তাই 2-3 দিনে সব ঠিক হয়ে যাবে। তৃণমূলের এই সব অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়ে, খারিজ করে দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল স্পষ্ট করে দিলেন, ভোটার তালিকা আপগ্রেড করা হয়নি, বরং সার্ভার আপগ্রেডেশন প্রক্রিয়া চলছে। মনোজ আগরওয়াল জানান, কিছু লোক জানেন না যে ইসিআই ওয়েবসাইটটি এনআইসি দ্বারা হোস্ট করা হয়েছিল এবং এটি ভারত সরকারের অধীনে। ভারত সরকার সার্ভার আপগ্রেড করার সিদ্ধান্ত নিয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব এটি করার জন্য আমরা অর্থ এবং সকলের অনুমোদন নিয়েছি। সবকিছু আপগ্রেড করা হবে। দুদিনের মধ্যে, 2 বা 3 দিনের মধ্যে সবকিছু ট্রান্সফার প্রক্রিয়া করা হবে। তিনি নিশ্চিত করেছেন যে 5ই নভেম্বর থেকে ফর্ম জমা দেওয়া শুরু হওয়ার আগেই সার্ভার আপগ্রেডেশন প্রক্রিয়া শেষ করা হবে। ভোটারদের জন্য জরুরি খবরও কিন্তু দেওয়া হয়েছে। তৃণমূলের অভিযোগ ও কমিশনের জবাবের মধ্যেই রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর শুরু হওয়ার দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে কমিশন। 4 নভেম্বর 2025 থেকে গণনা, ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ শুরু হবে। এই প্রক্রিয়া চলবে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত। এই গণনা পর্বে পূরণ করা ফর্ম সই করে জমা দিলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই সময় ফর্মের সঙ্গে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। শুধুমাত্র খসড়া ভোটার তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লেখিত যে কোনো নথি জমা করতে হবে। আপনার নাম তালিকায় আছে কিনা তা নিশ্চিত করতে বা সংশোধনের জন্য আগামী 5ই নভেম্বর থেকে শুরু হতে চলা ফর্ম জমা দেওয়ার প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। এবং মনোজ আগরওয়াল স্পষ্ট করে দিলেন, 5 তারিখের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। সার্ভার আপগ্রেডেশন হওয়ার কারণেই সার্ভার ডাউন আছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটের। তাই নির্বাচন কমিশনের ওয়েবসাইটের সার্ভার ডাউন থাকায় এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। এখানে কোনো কারচুপি বা কোনো কিছু জটিলতার ব্যাপার নেই। অর্থাৎ তৃণমূল কংগ্রেস, কুণাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্যরা যা অভিযোগ তুলেছিলেন, অর্থাৎ গতকাল যা নিয়ে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক যে অভিযোগ জমা পড়ছিল সংবাদ মাধ্যমে, যা নিয়ে কাটাছেড়া চলছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে নড়ে চড়ে বসে নির্বাচন কমিশন। রাজ্য নির্বাচন কমিশনের সিইও মনোজ আগরওয়াল তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, এখানে কোনো কারচুপির কোনো কিছু ব্যাপার নেই, ভোটার তালিকা আপগ্রেডেশন করা হয়নি, শুধুমাত্র ওয়েবসাইটের সার্ভারটা আপগ্রেডেশন করা হচ্ছে, তাই এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। 2-3 দিনের মধ্যে এই সমস্যা সমাধান হয়ে যাবে, এমনই কিন্তু দাবি জানিয়েছেন তিনি। নির্বাচন কমিশনের এই দাবি জানানোর পর এবার কুণাল ঘোষ বা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তারা কি পাল্টা প্রতিক্রিয়া দেন, এবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে কি অভিযোগ তোলেন, আগামী দিনে এই ভোটার তালিকার নিবিড় সংশোধন ঘিরে কি হতে চলেছে, কারণ এর আগে প্রি এসআইআর পর্বেই ম্যাপিং এবং ম্যাচিং এর সময় কিন্তু বিএলওরা নানা জায়গা থেকে অভিযোগ দায়ের করেছেন নির্বাচন কমিশনের কাছে। বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, বিএলওদের শাসানো হচ্ছে, ভোটার তালিকায় নাম রাখার জন্য, বেআইনিভাবে রাখার জন্য তাদের টাকার অফার করা হচ্ছে। বিভিন্ন বিএলও থেকে শুরু করে শিক্ষক সংগঠন, বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা বিএলওদের নিরাপত্তার দাবি জানিয়ে তারা নির্বাচন কমিশনের দপ্তরে ডেপুটেশন জমা দিয়েছেন। তারপরে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে বিএলওদের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারের। কেন্দ্রীয় বাহিনী দেওয়ার দাবি কিন্তু উঠেছিল, তবে বিএলওদের নিরাপত্তা যদি বিঘ্নিত হয় এসআইআর পর্বে, তবে কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে যাবে, তখন কিন্তু বিপদে পড়বে রাজ্য সরকারই, তখন রাষ্ট্রপতি শাসন ঘোষণা আরো জোরালো হয়ে যাবে। তাই এসআইআর সুষ্ঠুভাবে সম্পন্ন হয় কিনা, কি হতে চলেছে, পরিস্থিতি কোন দিকে দাঁড়ায় এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এরপর পাল্টা এই নিয়ে কি প্রতিক্রিয়া দেয় নির্বাচন কমিশনের অবস্থান স্পষ্ট করে দেওয়ার পর, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।